ভাঙড়ে অঞ্চল সভাপতি দক্ষিণ 24 পরগনায় খুন হওয়ার 48 ঘন্টার মধ্যে সাঁইথিয়াতে যে খুন হয়ে গেল বীরভূমের, তার পরিবার বলছে রাজনৈতিক কারণে দায়িত্ব পেয়েছিল, তাই তাকে খুন করে সরিয়ে দেওয়া হলো এবং পরিষ্কার রাজনীতির কারণে। এবং আমরা বারবার বলছি যে এই রাজ্যে এক শ্রেণীর অপরাধীরা মনে করে এটা তাদের সরকার, এই অপরাধীদের আছে ক্ষমতায়ন হয়েছে, অপরাধীরা ক্ষমতার দখল নিয়েছে। এই দখলের লড়াই, ভাগের লড়াই, উৎকোচের লড়াই, হিস্সার লড়াই, কে কত টাকা নেবে, এই লড়াইয়ে কে কত টাকা নেবে, কে কত নেতৃত্বের কাছে থাকবে, কে কত ভাগ পৌঁছে দেবে, এটাই হচ্ছে লড়াই। এই লড়াইয়ে তৃণমূল তৃণমূলকে খুন করছে। সারা বাংলা জুড়ে আমরা বারবার বলছি, বালি, গরু, কয়লা পাচার, এই পাচারের ভাগের লড়াইয়ে আজকে বলি হতে হচ্ছে বাংলার আপনার দলের কর্মীরাই। আপনি লক্ষ্য করে দেখুন মাননীয়া, আপনার দলের কর্মী আপনার দলের কর্মীকে খুন করছে, আপনার দলের নেতা আপনার দলের নেতাকে খুন করছে। এই অপরাধ জগতের ভূত মাননীয় মুখ্যমন্ত্রী আপনি যেদিন বোতল থেকে বের করেছেন, অপরাধীদের হাতে ক্ষমতা গেছে, অপরাধীরা মনে করছে না তাদের সরকার, একাংশের প্রশাসন কার্যত মিলে রয়েছে এদের সাথে। এই বালি চুরির ভাগ, দেহ যেখানে পড়েছিল সেখানে বালি, বালির খাদান, পরিবার বলছে এই ভাগের লড়াইয়ের বলি হচ্ছে আজকে। রক্তাক্ত অবস্থা, পশ্চিমবাংলার আইন শৃঙ্খলা কার্যত তলানিতে পৌঁছেছে। অপরাধীদের সামনে পুলিশ হাঁটু গেড়ে বসে আছে, আত্মসমর্পণ করছে, আর অপরাধীরা জানে এটা আমাদের সরকার, কিছুই হবে না, আমরা যা করবো সেটাই ঠিক। ক্যানিংয়ের বিধায়ক, বিখ্যাত বিধায়ক, যাকে মুখ্যমন্ত্রী বলেছিলেন জীবনতলার সভায় তুই তো বোম বাঁধিস, সেই শওকত মোল্লা বলছে আইএসএফ নাকি খুন করিয়েছে। কিন্তু আজকে যে মোফাজ্জেল নামে ভদ্রলোক ধরা পড়লেন, এই যে একজন রত্ন ধরা পড়লেন তৃণমূলের, তিনি নির্বাচনে দাঁড়িয়েও ছিলেন, হেরেও ছিলেন, তিনি শওকত মোল্লা ঘনিষ্ঠ। কি বলবেন এখন? তৃণমূল তৃণমূলকে খুন করাচ্ছে, তাহলে আজকে পশ্চিমবাংলায় খুনিও তৃণমূল, খুন হচ্ছেও তৃণমূল। ভাগের লড়াই, হিস্সার লড়াই, এলাকা দখলের লড়াই, বালি পাচার, গরু পাচার, জমির কারবার, অবৈধ রোজগার, টাকা পাচার এবং তার হিস্সা দেওয়া, ভাগ দেওয়া, কালীঘাট, ক্যামাক স্ট্রিট, অপরাধ জগতের সঙ্গে সম্পৃক্তকরণ হয়েছে তৃণমূল এবং তৃণমূলের এই রাজ্যের প্রশাসন।